আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিএনপির নেতা মির্জা আব্বাস মাইনাস টুর স্বপ্ন দেখতেছে। জনগণের কথা, জনগণের ভাষা বিএনপি যেন বুঝতেছে না।
জনগণ।
তারা মাইনাস টুর স্বপ্ন দেখতেছে আওয়ামী লীগের মতো। আরে ভাই, আওয়ামী লীগের মতো কার্যকলাপ আপনি করেন না, না করলেই তো আপনাকে কেউ মাইনাস টুর কথা ভাববে, আপনি ভাবতেও হবে না, আপনাকে মাইনাস টুর ভয়ও কেউ দেখাচ্ছে না। আপনি নিজে আওয়ামী লীগের মতো চরিত্র নিয়ে রাজনীতি করবেন আর আপনি মাইনাস টুর স্বপ্ন দেখবেন, এরকম হলে তো মাইনাস টু বিষয়টা সামনে আসেই। দেশের রাজনীতি, দেশের মানুষের মনের ভাষা বুঝে রাজনীতি করতে হবে, তাহলেই আপনি দেশের মানুষের কাছে জনপ্রিয়তা পাবেন, ক্ষমতায় আসার স্বপ্ন আপনি দেখতে পাবেন। আপনি মনে মনে চান যে সংবিধান পরিবর্তন না হোক, নির্বাচন আগের মতো হোক, সেরকম হলে তো মানুষ মেনে নেবে না। মানুষ চাই স্বচ্ছ রাজনীতি। একাত্তরের ট্যাবলেট বেচা, একাত্তরের কথা বলে মানুষের কাছে যে ট্যাবলেট, ওইটা আওয়ামী লীগ বেচিছে, ওইটা তো আপনারা বেচা লাগবে না। আপনি ওই একাত্তরের কথা, সংবিধানের কথা বলতে চান, এগুলো মানুষ এখন আর খায় না। মানুষ এখন নতুন সংবিধান দেখতে চায়, জাতীয় সরকার দেখতে চায়, সংস্কার দেখতে চায়। রাজনীতিতে আগের মতো সেই একাত্তরের ট্যাবলেট বেচার এই দিন চলে গেছে, ওইটা শেষ হয়ে গেছে, ওই চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। এখন আপনাকে রাজনীতি করতে হলে দেশের মানুষের মনের ভাষা বুঝতে হবে, দেশের মানুষের যেটা চাই সেটা নিয়ে হবে। আপনার সংস্কারে রাজি হচ্ছেন না, আপনারা জাতীয় সরকারে আপনারা রাজি হলেন না, আপনারা বিচার বিভাগ বিভাগ ঠিক করবেন না, আপনারা সংবিধান পরিবর্তন করবেন না, আপনারা চান নির্বাচন নির্বাচন। ডক্টর ইউনূসকে পাগল করে দিয়েছেন, আর উনিও পাগল হয়ে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে উনি যেন পালিয়ে যেতে চাচ্ছেন। এরকম হলে হবে না। অন্যদিকে শেখ হাসিনা বলতেছে যারা আমাদের এই অবস্থা করেছে, যারা যারা দেশকে এই অবস্থায় নিয়ে আসছে তাদের সবার বিচার করা হবে। তো এত বড় হুমকি এখনো দিচ্ছে আওয়ামী লীগ, শেখ হাসিনা, আর আপনারা তাদের পক্ষে ওই বিএনপির কেউ একজন তো বলেই দিল যে এক নেতা, ওনার নাম এই মুহূর্তে আমি মনে করতে পারতেছি না, ওটা কি হুজু পাগলা নাকি, উনি বললো যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করলে নির্বাচন গ্রহণযোগ্যতা হবে না। তো সতেরো বছরে এই কথা তো আপনারা বলেন নাই যে নির্বাচনের গ্রহণযোগ্যতা হয়নি, আওয়ামী লীগ নির্বাচন করেছে। এত কথার ভিতরেও তো আওয়ামী লীগ সতেরো বছর টিকে থেকে গেছে। তারা দীর্ঘ একচল্লিশ সালের স্বপ্ন দেখছে, আর তা না হলে আঠাশ সালে সময় মতো নির্বাচন হবে। তারা রাতের নির্বাচন করেছে, তারা দিনের নির্বাচন করেছে, তারা ভোট চুরির নির্বাচন করেছে, তারা আপনার ইভিএম এ নির্বাচন করেছে, সমস্ত কিছু করে দেশটাকে এমন একটা পরিবেশে নিয়ে গেছে যেখানে মানুষ আর ওই একাত্তরের ট্যাবলেট ব্যথাও শুনতে চায় না, তিরিশ লক্ষ মানুষ মারা গেছে বলিছে, এগুলো এখন আর শুনতে চায় না। তিরিশ লক্ষ মানুষ মারা গেছে না তিরিশ হাজার মারা গেছে, এগুলো তো এখন আমরা মোটামুটি বুঝে গেছি, শিখে গেছি, জানিয়ে গেছি। সেটা ইলিয়াস হোসেন পিনাকি দাদা সেটা বলে দিচ্ছে, দেশের মানুষ বুঝে গেছে যে কতজন মানুষ মারা গেছিল। এইসব ট্যাবলেট ব্যথা বাদ দিয়ে দেশের মানুষের কথা ভাবিয়ে দেশের মানুষের সাথে চলেন, সেইভাবে নির্বাচন করেন, আপনাদেরকে দেশের মানুষ ক্ষমতায় বসাতে রাজি আছে। এখন আপনারাই বুঝতে চাচ্ছেন না, আপনারা চাচ্ছেন ক্ষমতায় ভারত আপনাকে বসাক, মোদি আপনাকে বসাক। ক্ষমতায় তো জনগণই আপনাদের বসাতে চায়, কিন্তু আপনারাই তো সেটা বুঝতে চাচ্ছেন না। আপনারা চাচ্ছেন মোদি আপনাদেরকে ক্ষমতায় বসায় দিক, দেশের মানুষ বসাবে না, এটা ভাবতেছেন। কিন্তু ওই কায়দায় ক্ষমতা আসলেও ক্ষমতার থেকে কিভাবে নামাতে হয় মানুষ এটা বুঝে গেছে। বিএনপির ভিতরে কোথায় কি সমস্যা আছে এগুলো এক এক করে বের বের হচ্ছে, বের করে আনতেছে। আমাদের উস্তাদ, আমাদের গুরু, আমাদের নেতা এখন পিনাকি ভট্টাচার্য। কারণ যে দেশকে ভালোবাসে আমরা তাকে নেতা মানি। যারা দেশকে ভালো না বেসে শুধু ক্ষমতা ক্ষমতা করে, আমরা তাকে নেতা মানি না। আমরা অনেকেই এখন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনকে নেতা মানতেছি, নেতা মনে করতেছি। তারাই দেশের জন্য যোগ্য মানুষ, যোগ্য নেতা। আপনারা ওই একাত্তরের ট্যাবলেট বেচে মানুষকে আর ধোকা দিতে পারবেন না। মানুষ এখন বুঝতে শিখে গেছে, জানতে শিখে গেছে। মাইনাস টু মাইনাস আপনারা হয়ে যাবেন। আপনি মাইনাস হওয়ার মতো কাজ কেন করবেন? মাইনাস হওয়ার মতো আপনি কিছু করেন না, আপনাকে জনগণ মাইনাস করবে না। আপনাকে জনগণের ভাষা বুঝে জনগণের মতো চলতে হবে, তাহলে আপনাকে দেশের মানুষ ভোট দেবে, ক্ষমতায় আনবে, আপনাকে মানুষ বিশ্বাস করবে। আপনি এখনো বাংলাদেশের মানুষকেই বিশ্বাস করেন না। বাংলাদেশের মানুষ চায় সংস্কার, বিচার বিভাগ ঠিক করে, আইন ব্যবস্থা ঠিক করে এরপরে নির্বাচন। কিন্তু আপনারা সেটা চান না। আপনারা চাচ্ছেন ওই একাত্তরের সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। আজকে তো নির্বাচন কমিশনার বলেই দিয়েছে যে সংবিধানে পিআরপি পদ্ধতি নাই, আর পিআরপি পদ্ধতি নাই সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকারও নাই, তাইলে তো সবকিছু মিথ্যা। তো এইগুলো কেন আপনি বুঝতে বুঝতে চাচ্ছেন না? এগুলো বুঝতে হবে আপনাদেরকে। দেশের মানুষ কি চাই? দেশের মানুষ চায় বিচার বিভাগ বিচার বিভাগ ঠিক করে সংস্কার করে নির্বাচন হোক, সংবিধান পরিবর্তন হোক, প্রয়োজনে বিপ্লবী সরকার হোক, তারপরে নির্বাচন হোক। দেশের মানুষ এটা চায়। কিন্তু আপনারা কি চান? আপনারা চান ক্ষমতা, নির্বাচন। আরে ক্ষমতা নির্বাচন সবকিছুই তো ঠিক আছে, সবকিছুই হবে। এই ইউনূস সরকার তো বলি নাই যে নির্বাচন আমি দেবো না। ইউনূস সরকার বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, সমস্যা নাই। ফেব্রুয়ারির ভিতরে যে টাইম আছে এই টাইমের ভিতরে আপনারা গুরুত্ব দেন সংস্কার করার জন্য। সংস্কার করেন, দেশটাকে ঠিক করেন আগে।
নির্বাচনী ব্যবস্থা ঠিক করেন, বিচার বিভাগ ঠিক করেন, বিপ্লবী সরকার গঠন করে ফেলেন, করে যেসব জায়গায় আওয়ামী লীগের এখনো ঘাপটি মেরে নেতারা বসে আছে, আওয়ামী লীগের প্রশাসনের লোক এখনো বহুত বসে আছে, অনেক লোক রয়ে গেছে, আপনার এনএসআই এর ভিতরে রয়ে গেছে, আপনার পুলিশের ভিতরে রয়ে গেছে, এসপিডিসির ভিতরে রয়ে গেছে, এদেরকে আগে বের করেন, বের করে ঠিক করে এরপরে নির্বাচন দেন, আপনারা এমনি ক্ষমতায় আসবেন। দেশের মানুষ ভোট দেবে তো, মানুষ দেশের মানুষ তো ভোট দেওয়ার জন্য বসে রয়েছে, দেশের মানুষ প্রতিনিয়ত বসে রয়েছে, নির্বাচন হবে, ধানের শীষে ভোট দেবে, এর জন্য প্রতিনিয়ত মানুষ অপেক্ষা করতেছে। কিন্তু সেই পরিবেশে নিয়ে যেতে হলে বিএনপিকে সেভাবে কাজ করতে হবে। তারেক রহমান উনি কি মনে করে এখনো যে বসে আছে ওইখানে, সেটা উনিই ভালো জানে। তবে আমার মনে হচ্ছে যে উনি আর দেশে সম্ভবত আপাতত আর আসতে পারবে না। ফেব্রুয়ারি নির্বাচনের আগেও আর ওনার আসা সম্ভব হবে না, কারণ ওনারা যেভাবে নির্বাচন চাচ্ছে এভাবে নির্বাচনও হবে না, আর এইভাবে উনি আসতেও পারবে না। দেশের মানুষ যেভাবেই হোক নির্বাচনের ব্যবস্থা বদলি করে পিআরপি পদ্ধতিও যদি প্রয়োজন মনে করে সেটাও করে, বিচার বিভাগ ঠিক করে, আইন বিভাগ ঠিক করে, সংস্কার করে এরপরে নির্বাচন করবে। একাত্তরের প্রয়োজনে সংবিধানকে পরিবর্তন করে দেওয়া হবে, বদলি করে দেওয়া হবে। এটা কোনো কোরআন শরীফ না যে একাত্তরের সংবিধানকে ছোঁয়া যাবে না, ধরা যাবে না। এটা তো একটা কাগজ, একটা ই পেপার, ছিঁড়ে ফেলে দেন না, ফেলে দিয়ে আপনি নতুন করে বর্তমান যে দেশের পরিস্থিতি সেইভাবে নিয়ে আপনি সংস্কার করে আপনি নির্বাচন করেন। মানুষ তো এখন ওই একাত্তরের কথা যদি ভাবতে তাহলে তো শেখ হাসিনা পালিয়ে যেতে পারত না। তিনি একজন যেভাবে নির্বাচিত হয়েই তো প্রধানমন্ত্রী হয়েছে, উনি পলায় গেছে কেন, পালিয়ে চলে গেছে কেন? তাহলে সংবিধানে তো পালিয়ে যাওয়া নাই। আর এই অন্তর্বর্তীকালীন সরকার, এটাও তো কোনো সংবিধানে নাই। এগুলো আপনার হিসাব করতে হবে, বুঝতে হবে দেশের মানুষ কি চাচ্ছে সেটা বুঝে সেইভাবে কথা বলতে হবে। দেশের মানুষ ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। সতেরো বছর বিশ বছর মানুষ ভোট দিতে পারেনি, মানুষ তো ভোট দেবে, আর সে ভোট দেওয়ার পরিবেশটা আপনাকে করে দিতে হবে। এই জন্য মাইনাস টুর কথা ভুলে যান, দেশের মানুষ যেটা চায় সেটা করেন, ইনশাল্লাহ আবার আপনার ক্ষমতা আসতে পারবেন। তা না হলে জামাত, এনসিপি, চরমোনাই, হেফাজত, অন্যান্য দল যারা আছে সবাই মিলে আপনাদেরকে ছুড়ে ফেলে দিয়ে তারাই ক্ষমতা আসবে ইনশাল্লাহ। সেরকম পরিবেশ দেশে অটোমেটিক তারা তৈরি করতেছে। মানুষের মনের ভিতরে কিভাবে ঢুকতে হয় এটা তারা সেইভাবে ঢুকে যাচ্ছে, আপনারা পারতেছেন না। আপনারা এখনো চাঁদাবাজি ধান্দাবাজিতে আছে। আমি বিএনপির একজন সমর্থক কর্মী হয়ে আমার বিএনপি করি এটা বলতে ঘৃণা লাগে। খেলার কত দুই তিন বছর ধরে এই যে আওয়ামী লীগের সময় বিভিন্ন টকশোতে এই যে তর্কাতর্কি করেছে আওয়ামী লীগের লোকের সাথে, কিন্তু এগুলো করেও আওয়ামী লীগ ইনশাল্লাহ বিদায় হয়েছে। এগুলো করেই আমরা বিদায় করেছি। আমরা অনেকেই এরকম মানুষের সাথে ঝগড়াঝাটি করে এরকম একটা পরিবেশ ইউটিউব সোশ্যাল মিডিয়ায় করেই আর কি হাসিনাকে বিদায় করাই। এখন যে পরিবেশ হয়েছে এই পরিবেশে নির্বাচন করতে হলে বিচার বিভাগ ঠিক করতে হবে, সংস্কার করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, এরপরে নির্বাচন হবে। তো এটা যারা সমর্থন না করে তারা মাইনাস টু স্বপ্ন দেখবে, আর তাদের স্বপ্ন সত্যি হয়ে যেতে পারে, তারা মাইনাসই হয়ে যেতে পারে, তারা ক্ষমতায় আসতে পারবে না।
এই কারণেই দেশের মানুষের পালস বুঝতে হবে, মনের কথা বুঝতে হবে, বুঝে আপনি নির্বাচন করেন, আপনাকে মানুষ ভোট দেবে। আপনি বিরোধী দল হন না, অসুবিধা কি? জামাত ইসলাম চরমোনাই মিলে যদি ক্ষমতা আসে, আপনি বিরোধী দল হন। আপনি সতেরো বছর তো আপনি বিরোধী দল হতে পারেন নাই, তা আপনার এখন বিরোধী দল হলে সমস্যাটা কি? এখন আপনি মানুষের কথা না বুঝে আপনি মাইনাস টুর কথা বল ভাবতেছেন, মাইনাস টুর কথা ভাবলে মাইনাস টুর কথা ভেবে দেখেন, আপনাদের মাইনাসই করে দেবে জনগণ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।